ও Partha Sarathi Mondal এর সহযোগিতায় হাডসন বাজার নর্থ বেঙ্গল ডিপো সংলগ্ন ফুটবল ময়দানে সারথী কাপ two zero two five স্বর্গীয়া পাড়ু বাংলা স্মৃতি কাপ ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের নকআউট ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল শুরু হয়েছে। দর্শকদের অবগতির জন্য জানিয়ে দিই, কথা যখন বলছিলাম তখন ভারী সুন্দরভাবে একটা আক্রমণ চালানোর চেষ্টা ছিল পুরন্দরপুর। তো দ্বিতীয় সেমিফাইনাল শুরু হয়েছে, প্রথমার্ধের খেলা চলছে, গোল লাইন এখনো পর্যন্ত শূন্য শূন্য। উভয় দলে কিছু কুশলী খেলোয়াড়, বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রয়েছেন সুদন মুর্মু, দশ নম্বর জার্সিতে রয়েছেন শান্তলাল সোরেন রয়েছেন এগারো নম্বর জার্সিতে বাবলু একাদশের পক্ষে সুজিত মুর্মু জার্সি নম্বর আট এবং আলন্ত হেমব্রম জার্সি নম্বর চোদ্দ। বাবলু একাদশের রিজার্ভ বেঞ্চে রয়েছেন মন্টি হেমব্রম পাঁচ নম্বর জার্সিতে।
বালতিতে জল ভরা আছে, দেখে একবার ডিপ বসে গেলে বসে হাফ টাইমে লাগবে।
তাদের প্রতিপক্ষ দল পুরন্দরপুর ফুটবল কোচিং সেন্টার। ভারী সুন্দর একটা দল কিন্তু গড়ে তোলা হয়েছে। যেভাবে শটটা নিলেন নবাব, কিছু বুঝে ওঠার আগেই বল কিন্তু মায়াবী জালটা নির্মাণ করেছে। তো নবাব এক এক বলে বল চলে গেল মায়াবী জালে, বাবলু একাদশ এগিয়ে গেল। তো বাবলু একাদশ গতকাল দুরন্ত ফুটবল তাদের কাছে বজায় রাখতে চাইছে, ইতিমধ্যেই গোলটা তুলে নিয়েছে বাবলু একাদশ দ্বিতীয় সেমিফাইনালে। তাই পুরন্দরপুর রূপাই টুডু, রূপাই ফরওয়ার্ড বল, ভারী সুন্দর বল পাইয়েছে, এখনো নিজেদের দখলে বল রেখেছে। আবার রূপাই জায়গা তৈরি করেছেন, এবার কিন্তু অনেকটা পিছন দিকে নিয়ে যেতে হলো। ফরওয়ার্ড বল, এবার আক্রমণে আবারও এখানে একের বিরুদ্ধে তিন। বা পোগবা তিনিও কিন্তু বল পায়ে পেলে যথেষ্ট ভয়ঙ্কর। বাবলু একাদশ আবারও দেখুন, আবারও বাবলু একাদশ বারংবার, তবে অনেকটা সময় রয়েছে ম্যাচে। আবারও আবারও বাবলু একাদশ ডান পায়ে শট, এখানে নবাব। বাবলু একাদশের প্রত্যেকটি খেলোয়াড় প্রশংসা করতেই হচ্ছে। শটে পাওয়ার থাকছে এবং অন টার্গেট থাকছে। নবাবকে কিন্তু যথেষ্টই ব্যস্ত থাকতে হচ্ছে। হিসাবে একটা ইউনিট হিসাবে ফুটবলটা খেলছে, গতকাল থেকেই আমরা দেখছি তাদেরকে থামানোটা কিন্তু অনেকটাই দুষ্কর হয়ে যাচ্ছে। ফেলা যায়।